মানে এটা কেন বললেন আমাকে খোঁচা দিলেন না আমি কাজ বন্ধ করে দিলেন সেটা আপনি আপনি কোন অধিকার থেকে সেটা করলেন একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার আহ আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন আহ পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি আপনি যে কাজ করে দিলেন সেটা সেটা কি মানে বন্ধ কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার

আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বুঝাইতে পারছে এটা আপনি এটা হচ্ছে এবং এটা এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা কি কখনো করেছে কি রাজনৈতিক দল হাওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সংপৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনার আগে আমার এই সিদ্ধান্ত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দিতে আপনার বাড়ি দেবীর দ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে এর ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উজ্জ্ব করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে ওনার কাছ থেকে বাবা বলছেন না যে আপনি বলছেন না আমি বলছি অনেক আমি বলছি আমি বলছি আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছি আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আপনি এটা বলছেন আপনি শুনেছেন আপনি এটা বলছেন যে উনার কাছ থেকে ভালো কাজ করে উনি আমি এটা বলি নাই তো আপনি এটা আপনি আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে আমি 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 তো কন্টেন্ট অ্যানালিসিসের কথা বলছি আপনি বলছেন হ্যাঁ এই কনস্ট্রাকশন আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা কি আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হলো আইডিয়া আছে

আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বইলার নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার হাত দিয়ে আমি বলি

আমাদের দেশে না আমি আর নিজের হাতে তুলে নেই আমি আর নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কি এটা কি মানে মানে দেখার কর মানে আমি দেখব আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক হইতেছে না তখন করব করব আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের গুলো প্রপারলি ফাংশন করে কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই তো দেখছি হচ্ছে রডের হচ্ছে বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি কে যে বলছেন তো বছর ধরে প্রপার আমি তো আমি আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন হাত দিলে উঠে যায় কেন আমি আপনার বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে আপনি তো এটাই করবেন কারণটা বিষয় আছে কি এটা আরেকটা ইস্যু আছে এটা আরেকটা বিষয় আছে আমি আজকে তারপর হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার পেটটা হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ঠিক আছে এটা আপনার ব্যাখ্যা আপনি এই কাজটা কি মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদা সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নরমালি হচ্ছে খুব সম খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরুহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাফ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁচা দিলেন সেই আহ্বান মনে হলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে উঠাইলেই রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে আপনি আপনারা দেখাচ্ছে আমার লালোর পথ হয় আমি পরবর্তী প্রসঙ্গে আসি পরবর্তী লোকের লোকটা